নমস্কার, আজকে আমরা আলোচনা করব যে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আমরা কিভাবে লাভ করব। তো যখনই এই জগৎ সংসারে পাপের বৃদ্ধি পায়, ধর্মের বিনাশ হয়, তখনই ভগবান শ্রীহরি কোনো না কোনো অবতার রূপে পৃথিবীতে আসেন। তো তিনি পৃথিবীতে এসে ধর্মের নতুন করে স্থাপন করেন, তার ভক্তদের মধ্যে সুখ শান্তি প্রদান করেন এবং সাধু সন্তদের রক্ষা করেন। ভগবান শ্রীকৃষ্ণের জন্ম কাহিনী আমরা কম বেশি জানি, কিন্তু তিনি তারই মায়ায় পৃথিবীতে জন্ম মৃত্যু হয়। তো আমরা জন্মাষ্টমীতে কীভাবে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করব সেটাই আজ আলোচনা করব। তো আমরা প্রত্যেকেই কখনো না কখনো বিপদে পড়ি। বিপদে পড়লে আমরা অবশ্যই শ্রীকৃষ্ণের পায়ের তলায় আশ্রয় খুঁজি, আর ভগবান শ্রীকৃষ্ণ তার অলৌকিক ক্ষমতার দ্বারা আমাদের সেই বিপদ থেকে রক্ষা করেন। যদি আমাদের বা আমার বা আমাদের বা আমাদের কারোর পরিবারের কোনো সদস্য বিপদের সম্মুখীন হন বা বিপদে পড়েন, তখন আত্মরক্ষার জন্য এই মন্ত্রটা অবশ্যই উনিশ বার বলুন। দেখুন, আত্মরক্ষার জন্য যে মন্ত্রটা বলবেন সেটা হলো ওম ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় সাহা, উনিশ বার বলবেন। ওম ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় সাহা, উনিশ বার বলুন। এটা প্রতিদিন উনিশ বার করে বলবেন, আস্তে আস্তে দেখবেন বিপদ থেকে আপনি উদ্ধার পেয়ে যাবেন। আরেক কথা হচ্ছে, জন্মাষ্টমীর দিনে আমরা কেমনভাবে পালন করব। দেখুন, যদি আপনি আপনার গোপালের জন্মদিন পালন করেন তো গোপাল অবশ্যই সন্তুষ্ট হবে। তো জন্মাষ্টমীর দিন সকালবেলায় একটা নারকেল নেবেন, তাকে দুভাগে ভাগ করবেন। এক ভাগে গোপালকে বসিয়ে সমস্ত জামা কাপড়গুলো খুলে দিবেন পুরনোগুলো, এক ভাগে গোপালকে বসিয়ে আরেকটা নারকেলের ভাগ দিয়ে ঢাকা দিয়ে দেন। ঠিক আপনার পুজো করার আগে আপনি গোপালকে বের করবেন। আপনার পঞ্চামৃত যেটা আমরা বানাই, দুধ, দই, ঘি, মধু, গঙ্গার জল দিয়ে পঞ্চামৃত বানান, পঞ্চামৃত দিয়ে স্নান করান, স্নান করিয়ে নতুন জামা প্যান্ট পরান আর খুলে রাখা গয়নাগুলো অবশ্যই পরাবেন। দিয়ে আপনি গোপালের পুজো করুন। আপনি পুজো পদ্ধতি আপনারা যেমন জানেন সেইভাবে করুন। আর একটা হচ্ছে, যখনই দেখবেন অনেক বাড়িতে সমস্যা প্রায় লেগে থাকে, যে সমস্যা প্রত্যেক মানুষের জীবনে আসে, কিন্তু সেটা আস্তে আস্তে কেটে যায়। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে একটা সমস্যা কাটতে না কাটতে আবার একটা নতুন করে সমস্যা দেখা দেয়। তারা এই মন্ত্রটা জপ করবেন, ওং নম ভগবতে বাসুদেবায় নম, ওং নম ভগবতে বাসুদেবায় নম, এটা একুশ বার পালন করবেন। কীভাবে করবেন? বৃহস্পতিবার দিনে শুরু করবেন, পরপর ষোলোটা বৃহস্পতিবার আপনি এই মন্ত্র জপ করবেন। বৃহস্পতিবার দিন একটা বেদানা নেবেন ভালো দেখে, সেটাকে গঙ্গা জল দিয়ে ছিটিয়ে ভালো করে শুদ্ধ করবেন, করে ভগবান শ্রীকৃষ্ণের পায়ের তলায় রেখে দেন। দিয়ে এই মন্ত্রটা একুশ বার বলুন, ওং নম ভগবতী বাসুদেবায় নম, একুশ বার বলুন, দিয়ে ওটা রাত্রে ওখানে রেখে দেন। পরের দিন শুক্রবার সকালে সেই বেদানাটা নিয়ে বাড়ির সবাই সমানভাবে ভাগ করে খান। এতে দেখবেন আপনাদের সমস্যা আস্তে আস্তে আপনারা কাটিয়ে উঠতে পারবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করবেন। নমস্কার।